কুমিল্লা ছাড়ার ব্যাপারটা পুরোটাই প্রফেশনাল। বিপিএলের তৃতীয় আসরে নতুন দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে দারুণ খেলে দলকে শিরোপা এনে দিয়েছিলেন mashrafe bin mortaza. ওই আসরে দলের অধিনায়কত্ব করা নড়াইল এক্সপ্রেস নামী খেলোয়াড়দের নিয়ে গড়া দলটিকে নেতৃত্ব দিয়েছিলেন বিপিএলের চতুর্থ অর্থাৎ পরের আসরেও, যদিও সেবার শেষ চারে জায়গা করতে পারেননি কুমিল্লা। বিপিএলের পঞ্চম আসর যখন দরজায় কড়া নাড়ছে, তখন জানা গেল আসন্ন টুর্নামেন্টে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের আইকন ক্রিকেটার হিসাবে খেলবেন জাতীয় দলের বাঁহাতি ওপেনার তামিম ইকবাল। সে হিসাবে অনিবার্য আরেক আইকন ক্রিকেটার মাশরাফিকে ছাড়তে হবে ভিক্টোরিয়ান্সের ডেরা। এর পরপরই সবার মনে প্রশ্ন জাগে, কেন কুমিল্লা ছেড়ে গেলেন মাশরাফি? এ প্রসঙ্গে মাশরাফি জানিয়েছেন, কুমিল্লা ভিক্টোরিয়ান ছেড়ে যাওয়াটা সম্পূর্ণ পেশাদারিত্বের ব্যাপার। সম্প্রতি যমুনা নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, কুমিল্লা ছাড়ার ব্যাপারটা আসলে পুরোটাই প্রফেশনাল। কুমিল্লা মনে করেছে তামিম ভালো, আর আসলেই তামিম ভালো, এটা আসলে অন্য কোনো বিষয় নয়। নতুন ঠিকানা প্রসঙ্গে এ সময় তিনি আরও বলেন, কোথায় যাচ্ছি এটা আসলে নিশ্চিত না, কেননা অনেকের সাথেই কথা হচ্ছে, কিন্তু কিছুই নিশ্চিত নয়। যদিও শুক্রবার রাতে নিশ্চিত হয় নভেম্বরে শুরু হতে যাওয়া বিপিএলে রংপুর রাইডার্সে হয়ে খেলবেন মাশরাফি। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে গত আসরটি ভালো যায়নি মাশরাফির। টুর্নামেন্টের মাঝপথে টিম ম্যানেজমেন্টের সঙ্গে মনোমালিন্য হওয়ায় টিম হোটেল ছেড়ে বাসায় চলে গিয়েছিলেন তিনি। যদিও পরবর্তীতে সবকিছু ফের ঠিকঠাক হয়ে যায়। মাশরাফির কুমিল্লা ছাড়ার পেছনে গতবারের অপ্রকাশিত বিবাদ কাজ করছে কিনা সেটি এখন ক্রিকেট সমর্থকদের প্রশ্ন। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।